Jamuna নদীর দুর্গম আলোকদিয়া চরের একমাত্র উচ্চ বিদ্যালয়কে ঘিরে দুই পক্ষের উত্তেজনা। বৃহস্পতিবার ধস্তাধস্তির এই ঘটনা ঘটে প্রশাসনের কর্মকর্তাদের সামনেই। শিবালয়ের চর মধ্যনগর Rostam Howlader S E S D P model উচ্চ বিদ্যালয় পুনর্নির্মাণের স্থান নির্বাচন ও নাম পরিবর্তনকে কেন্দ্র করে দুটি পক্ষ এখন মুখোমুখি। এক পক্ষ চায় বিদ্যালয়টি উত্তর পাশে হোক, অন্য পক্ষের দাবি দক্ষিণ পাশে। এ নিয়ে দ্বন্দ্ব এখন চরমে।
এদিকে আমরা রাখতেছি, এটা হলো চরের মাঝামাঝি পয়েন্ট। এখানে যদি স্কুল হয় পুরা এলাকার জন্য মনে করেন যে ভালো হবে, সারা এলাকার পোলাপানি লেখাপড়া করতে পারবে। আর যদি ওই সাইডে নিয়ে যায়, মনে করেন নদীর সাইডে হচ্ছে।
কিছু লোক চাইতেছে ওই আটে নেওয়ার জন্য, আর আমরা চাইতেছি যে সাত আট নয়ের মধ্যে আসুক, এটা হচ্ছে অনলি সুবিধা হবে আমাদের।
স্কুলটা যদি মিডল পয়েন্টে দেওয়া যায়, এদেশে প্রাইমারি স্কুল আছে, তিনটা প্রাইমারি স্কুল এই সাইডে আছে, এই সাইডে একটা প্রাইমারি স্কুল, তা তিনটে প্রাইমারি স্কুলের সাথে যদি একটা হাই স্কুল হয় তাহলে মনে হয় এটা ভালো হয়।
এই সাইডে স্কুলটা হলে আর কি মানে বাচ্চাদের যাওয়া আসার জন্য সুবিধাটা ভালো হয়। আর ওইটা একটা অফ সাইড জায়গা পড়ে, কর্নার সাইডে পড়ে, আর বসতি আবার এই সাইডে বেশি।
স্কুলের ভবিষ্যৎ খুব নষ্ট হওয়া যাবে এরকম পাল্টাপাল্টি করলে। আমরা নিরীহ মানুষ, আমাদের পক্ষে এই জায়গা দিলি ভালো, ও জায়গা দিলেও ভালো, আমার আমরা তার জিনিসটা টিকে রাখতে পারতেছি না।
দুই হাজার এগারো সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠার পর দুই দফায় নদী ভাঙনের মুখে পড়ে। বর্তমানে সরকারি আশ্রয়ণ কেন্দ্রে পাঠদান চললেও সেটিও হুমকির মুখে। তাই প্রয়োজন দেখা দিয়েছে দ্রুত স্থানান্তরের, বললেন প্রধান শিক্ষক।
দেখতে পাচ্ছেন প্রায় তিন কিলোমিটার দূরে আমরা দ্বিতীয়বার যখন বিল্ডিং করছি, এটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখন শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা এই মুজিব ইয়ে সরকারি একটা স্থাপনা, এটার মধ্যে আমরা আছি। তো এইটাও যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যাবে। আর হয়তোবা নদী ভাঙলে এক ঘন্টাও এটা টিকবে না।
অভিযোগ উঠেছে, সরকারি প্রকল্পে নির্মিত বিদ্যালয়টি শুরুতে চর মধ্যনগর এস ইএসডিপি মডেল উচ্চ বিদ্যালয় নাম থাকলেও পরে নামকরণ করা হয় সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের গৃহপরিচারিকার বাবার নামে। দাবি উঠেছে সেই নাম বাতিলের।
নাম রুস্তম হাওলাদার মানে ওদের নামের পর ওদের বাড়ির কাছে স্কুল উঠেন লাগে, এটাই সমস্যা, বড় সমস্যা। এর বাপের নাম দেখে ওইখানে স্কুল ওরাই জোর করে নিয়ে যাবে চায়।
এটা মালিকানা নাকি সরকারি, এটাই আমাদের প্রশ্ন। যদি সরকারি হয় তাহলে আমাদের এই স্কুলটা সরকারিকরণই হতে হবে, কিন্তু কোনো নামের কোনো সংযোগ থাকতে হবে থাকা হবে না।
শিক্ষামন্ত্রীর ওইখানে চাকরি করতো, ওইখান থেকে ওর বাপের নামে হলো জমি ওই স্কুলটা ওর বাপের নামে নিচ্ছে, ঠিক আছে। একটা সরকারি যত স্কুল আমরা চাই সরকারির মাধ্যমে থাকুক।
হেডমাস্টার বাবলু হালাদের কথা শোনে না বিধায় তার মেয়ে দিয়ে মামলা দিয়ে মামলা হামলা, ওই যে একটা মৌলভী স্যার আছে ওনারে বাইরে পানিতে বর্ষা মাসে পানিতে ফেলাইছিল।
দুই পক্ষের সঙ্গে আলোচনা করে চলমান সমস্যা সমাধান করা হবে বলে জানালেন শিবালয়ের উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে লোকজন মানববন্ধন করছে তাদের একটি নির্ধারিত জায়গা দেওয়ার জন্য, স্কুলটি স্থাপন করার জন্য। আমরা উভয় পক্ষের সাথে বসবো, এটি নিয়ে বসবো। আর নামের যে বিষয়টি এসেছে, যদি নাম নিয়ে কারো আপত্তি থাকে সেটা আমরা সংশোধন করব।
নাম পরিবর্তন ও জনবহুল এলাকায় বিদ্যালয় স্থাপনের দাবিতে মানববন্ধনও করেছে একটি পক্ষ। দ্রুত সমস্যার সমাধান না হলে যে কোনো সময় ঘটতে পারে রক্তক্ষয়ী সংঘর্ষ, আশঙ্কা স্থানীয়দের।